খাবো আমি। এবার তোকে কে বাঁচাবে আমার হাত থেকে?
রাত্রি তখন মাঝের দিকে, চারিদিক যেন নিশি ঘন অন্ধকার। ওই অন্ধকারের আড়ালে শুধু ঝিঝি পোকার শব্দ চারিদিক থেকে ভেসে আসছে। আমি ওই নিস্তব্ধের অন্ধকার হেঁটে চলেছি রাস্তা দিয়ে। হঠাৎ দূর থেকে ভেসে এলো নেকড়ের সেই ভয়ঙ্কর শব্দ। ওই শব্দ শুনে আমার শরীর শিউরে উঠল। আমার নাম হরেন, আমি কাজ করি গ্রামের থেকে প্রায় 3 মাইল দূরের এক ফ্যাক্টরিতে। আজ কাজ থেকে বেরোতে অনেক দেরি হয়ে গেল। কাল থেকে সকাল সকাল বেরিয়ে পড়তে হবে, না হলে এই রাত্রে বাড়ি ফেরা খুবই দুর্দায়। চারিদিক যেন থমথমে ভাব। কিছু দূর যাওয়ার পর গ্রামে ঢোকার মুহূর্তে একটি বড় গাছের ওপর থেকে কে যেন ডাকল আমায়। এত রাত্রে বা পেছন থেকে আমার নাম ধরে কে ডাকছে?
কি রে হরেন, এই গভীর রাত্রে যাচ্ছিস কোথায়? দাঁড়িয়ে যা। আমি মুচকি রাক্ষসী, অনেকদিন পর একটা মানুষ পেয়েছি। তোকে আমি ছাড়বো না, তোর ঘাড় মটকে খাবো আমি। এবার তোকে কি বাঁচাবে আমার হাত থেকে? এবার তোকে মেরেই আজ আমার পিপাসা মেটাবো।
এই গলার আওয়াজ শুনে আমার গায়ের সব লোম কাটা দিয়ে উঠল। হে মা, রক্ষা করো মাগো! এই বলে আমি ওই রাতের অন্ধকারে রাস্তার ওপর দৌড়াতে শুরু করলাম। আমি আন্দাজ করতে পারছি যে আমার সাথে সাথে সেও ছুটে চলেছে। আর কিছুটা গেলেই গ্রামে ঢুকে পড়ব। দৌড়াতে দৌড়াতে আমি খুব ক্লান্ত হয়ে পড়লাম। হঠাৎ আমি মাটিতে লুটিয়ে পড়লাম। পরের দিন যখন আমার জ্ঞান ফিরে, তখন আমি গ্রামে ঢোকার আগে গ্রামের মায়ের মন্দিরে নিজেকে পেলাম, যেন গতকাল মা আমাকে প্রাণে বাঁচিয়েছে। কাল রাতের পড়ে যাওয়ার পর কি হয়েছিল আমার একটুকুও মনে নেই।